ভাই হাঁটতে হাঁটতে আমি অনেকক্ষণ ধরে হাঁটতেছিলাম, হাঁটার সময় দেখলাম যে গাছে রস সংগ্রহ করতেছে খেজুরের রস। এইটা আমি খুঁজতেছিলাম অনেকক্ষণ যাবত, তো ফাইনালি এটা পাইয়া গেলাম। তো সামনে হচ্ছে যে খেজুরের রস সংগ্রহ করতেছে, আমি চাই তাড়াতাড়ি যাতে করে দেখাইতে পারি নামানোর আগে।
তাড়াতাড়ি হায়,
তো এই যে চলে আসলাম,
আপনাকে একটু দেখাবে একটা মিনিট চকলেট আসতে। হ্যাঁ নিচে না, ওই বোতলটা দেখো,
এই যে দেখেন, এই যে এই চাচা এখান থেকে হচ্ছে যে খেজুরের রস সংগ্রহ করতেছেন। তো আমি ওই পাশে গিয়ে দেখাইতে পারতেছি না, কারণ এটা হচ্ছে নিচু জায়গা। তো ওই পাশ থেকে তো এই যে দেখেন বোতল দিয়ে রাখছেন এটা না, এই যে বোতলের মধ্যে রস নিয়েছে।
হ্যাঁ, বোতলে।
তো এই যে বোতল থেকে কিন্তু রস সংগ্রহ করলেন মাত্র।
সরাসরি রসের গাছ দেখ,
আমি সামনে গিয়ে দেখাবো রসটা, মানে মাত্র গাছ থেকে পারছে, এটার রংটা কেমন, কালারটা কেমন, একটু নিচে নামার চেষ্টা করি আমি দেখি।
নিচে নেমে যান, নিচে নেমে যান।
এই যে সাইকেল নিয়ে আসেন উনি রস সংগ্রহ করতে, আমি কিন্তু নিচে নামতেছি এখন। এই যে দেখেন,
পাতিলের হাঁড়ি।
এই যে এটা থেকে হচ্ছে রস সংগ্রহ করছেন কিছুক্ষণ আগে। আচ্ছা বুঝে যাচ্ছে না মনে হয়। এই যে এটাতে দেখেন একদম কালারটা দেখেন, একদম গাছ থেকে মাত্র নামাইছেন। এই যে এটা মাত্র নামাইলো।
এত কষ্ট করার পরে কিন্তু আমরা গুড় পাই।
এই যে এই খেজুরের রস, এটা কিন্তু আপনি খাইতে পারবেন, এবং এইটা থেকে কিন্তু আপনি গুড় বানানো হয় এটা থেকে, ঠিক আছে?
কুয়াশা যত বেশি তত রস তত ভালো হয় না ভাই?
ঠান্ডা যত হবে তত রস।
তো সামনে মনে হয় আরো পারবে, তো আমি ওটা দেখাই আপনাদেরকে।
যত ঠান্ডা হবে তত রস বেশি হবে।
এই যে
ঠান্ডা কম, রস নাই, মানে গাছের রস এই যে এইসব ভরে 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 যায়।
দেখছেন, এই যে এখান থেকে কিন্তু আরেকটা নামাইলো।
ঠান্ডা নাই, রসও মানে একটু কি হওয়া উঠছে।
আচ্ছা খেজুরের রস এখন কম কেন? খেজুরের রস এখন কম পাওয়া যাচ্ছে কেন?
হ্যাঁ, রস ঠান্ডা নাই,
ও আচ্ছা, ঠান্ডা কমে গেলে খেজুরের রস কমে যায় না?
কমে যায়।
আচ্ছা, তুলনামূলক
ঠান্ডা যত বেশি ঠান্ডা তত রস বেশি, তত
আচ্ছা, ঠান্ডা
রস বেশি,
গুড় বেশি।
যত বেশি হয় খেজুরের রস তত বেশি পাওয়া যায়। এখন ঠান্ডা প্রায় শেষের দিকে,
মানও ভালো হয়।
হ্যাঁ,
এই কারণে হচ্ছে রসটা বেশি একটা পাওয়া যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন কিন্তু রসটা কিন্তু একদম পিওর।
ঠান্ডা নাই, ঠান্ডা কমে জন্য।
এটা তো খাওয়া যাবে এখন না?
হ্যাঁ, খাওয়া যাবে, একটু ইয়া হবে, খাইলে খান।
এটা খাওয়া যাবে, অনেক বেশি ইয়া হবে আর কি। তো এটা আমার মনে হয় না খাওয়াই ভালো না,
এখন না খাবো না,
কারণ হচ্ছে যে অনেক বিষয় আছে এটার মধ্যে, যেহেতু এটা গাছে থাকে তো অনেক, হ্যাঁ অনেক কিছু আছে, এগুলো হচ্ছে বুঝি না, কিন্তু এটা সবাই রিকমেন্ড করে প্রাথমিক পর্যায়ে না খাওয়াই ভালো।
এটা ছাকা হয় নাই এখনো।
এটাকে মনে করেন জাল দেওয়ার পরে তখন হচ্ছে এটা আরো ভালো হয়। তো
রস ঠান্ডার কারণে রসটা হচ্ছে একটু ইয়া ঘোলা টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
গোলা টাইপের তো এখন তো হচ্ছে যে জাল দিলে এটা আরো সুন্দর দেখা যায়।
বেশি ঠান্ডা গেলে ভালো হতো রসটা।
হ্যাঁ, তো দেখতেছেন,
পিক তুলেছিস? এটা পরিষ্কার বোতল নেই, দাঁড়া।
ও এই যে রাজশাহীতে খেজুরের রস কিভাবে সংগ্রহ করতেছে ওইটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে
পিক।
ছবি ছবি।
ওয়াও, এখান থেকে কিন্তু আপনার এই রস দিয়ে কিন্তু গুড় বানানো হয়, ঠিক আছে?
একবারে খাঁটি।
তো এই যে কাকা কিন্তু অনেকগুলো গাছ থেকে নিয়ে আসতেছেন রস কষ্ট করে করে। এগুলো নিয়ে এখন জাল দিবেন না কাকা?
হ্যাঁ জাল দেবো এগুলি, মানে আরো সব গাছ আছে, গাছের এসব সব ভরে ভরে যায়।
এটা কি রস বিক্রি করে দিবেন নাকি এমনি গুড় বানিয়ে বিক্রি করবেন?
না গুড় বানাই, হ্যাঁ গুড় বানাই বিক্রি।
গুড় বানিয়ে বিক্রি করবেন না? তো এই যে এগুলো দিয়ে কিন্তু গুড় হবে, এখান থেকে সংগ্রহ করে করে এই ড্রামে রাখতেছেন এবং এই ড্রাম বাড়িতে নিয়ে যাওয়ার পর এটা দিয়ে হচ্ছে আপনার
খাবেন রস খাবেন?
না না, আমরা
না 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 তো আচ্ছা, খুব ভালো লাগতেছে। তো ওইগুলো নিয়ে কিন্তু এখন এই যে হাতিলে হাতিলে পড়তেছে এবং এগুলো নিয়ে হচ্ছে গুড় বানাবেন উনি। তো দেখতে পাচ্ছেন
এবার ধুতে না দিলে আবার রস আপনার।
এইটা একটা কলা বাগান, আর সামনের দিক দিয়ে হচ্ছে যে আপনার মাঝে মাঝে খেজুরের গাছ আছে, ওইখান থেকেই হচ্ছে যে মূলত খেজুরের রসগুলা সংগ্রহ করছেন। আর এই যে এইখানেও কতগুলা খেজুরের গাছ আছে, এই যে এখান থেকে হচ্ছে খেজুরের রসগুলা সংগ্রহ করতেছেন চাচা। তো চাচা আমাদেরকে বললেন খেজুরের রস খাওয়ার জন্য, মানে রিকমেন্ড করতেছিলেন, মানে যোগাযোগ করতেছিলেন। তো আমরা খাই নাই, কারণ হচ্ছে যে আপনার খেজুরের রসটা মাত্র তো গাছ থেকে নামানো হয়েছে। গাছ থেকে নামানোর পর এইটা ছাকার পূর্বে না খাওয়াটাই হচ্ছে বেটার, ঠিক আছে? কারণ হচ্ছে গাছের অনেক পাতা পড়ে, ময়লা পড়ে, গাছের অনেক পাতা পড়ে, ময়লা পড়ে। তো এবং হচ্ছে যে আবার অনেকে বলে যে অনেক সাপ বিচ্ছু নাকি আপনার হচ্ছে যে এখানে মুখ দিতে পারে, তো সেক্ষেত্রে ছাকার পূর্বে এটা না খাওয়াটাই বেটার। তো এই জন্য আমরা খাই নাই, তবে চাচা আমাদেরকে অবশ্যই খাওয়ার জন্য বলছিলেন। তো আপনাদেরকে দেখাইলাম মূলত কিভাবে হচ্ছে যে খেজুরের রস সংগ্রহ করে। তো আমি এখন উপরে উঠলাম, আর ওই যে ওদিক দিয়ে চাচা খেজুরের রসগুলো নিয়ে উপরে উঠছে। এই যে এখন হচ্ছে যে এই ড্রামটা নিয়ে সাইকেল করে হয়তো অন্য কোথাও গিয়ে আবার আরো সংগ্রহ করতে পারেন। উনি বললেন যে ওনার আরো খেজুরের গাছ আছে।
শীতে মনে হয় পুরো ডাম ভরে যেত না একবারে, কুয়াশা বেশি হলে।
হ্যাঁ রস মেলা, হ্যাঁ রস কুয়াশা দিন আপনার কুয়াশা যখন হয় ওই রসটা ওই এটা আরো মানে সমস্যা রসের, রসের
কুয়াশা হলে একটু ভালো হয় না,
ও আচ্ছা,
শীত দূর করতে ঝামেলা হয়।
আপনার পরিবেশ স্বচ্ছ।
আর 25টা গাছ লাগাচ্ছে মোটামুটি এরকম 2 জারকিন হবে।
হ্যাঁ,
তো এই যে এখানে দেখতেছেন খেজুরের রস সংগ্রহ করার জন্য এখানে কিন্তু লাগাই রাখছে হাঁড়ি। এখানে অন্য একজনের এটা, উনি এসে এটা এখান থেকে নামায় তারপর হচ্ছে রস সংগ্রহ করবেন। উনি এখনো আসে নাই, তাই আপনাদেরকে দেখাইতে পারলাম না।
তো কাকা আপনাদেরকে দাঁড় করে এসেছে, কি জন্য বলতেছে? কাকা কি বলতেছেন একটু বলেন তো, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
খেজুরের রস কি এখন খাওয়া যাবে?
না, এখন খাওয়া যাবে না, ওই যে নিপা ভাইরাস হবে, বড় গাছের রস খেলে
কেন? নিপা ভাইরাস হবে? কারণ কি?
নিপা ভাইরাস জ্বর হবে, জ্বর হলে মারা যাবে।
কারণ কি? কেন হবে? কেন?
ওই যে বাদুরের নালা পড়বে,
ও, তাহলে এটা কিভাবে খাওয়া যাবে? বাদুড়ের নালা পড়লে তো খেজুরের রস খাইতে পারবো না, কিভাবে খাওয়া যাবে তাহলে?
কেউ খাওয়া যাবে না। ছোটো ছোটো গাছের ঢেঁকি রেখে খেতে হবে, ঘাট ঢেঁকি রেখি, ওই ঘাটে করে বাঁধি বড় গাছগুলো ঢেকে রাখতে হবে, নেট টেট দিয়ে,
আর বড় গাছের গুলা ঢেকে রাখতে হবে।
ঢেকে রাখলে নয়তো ইয়া গরম করার পরে ইয়া করো।
হ্যাঁ, গরম করার পরে খেতে হবে।
ও, গরম করার পরে খাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে চাচা যেটা বললেন সেটা হচ্ছে যে এখন মানে যেভাবে আছে, মানে ঢাকা ছাড়া এটা খাওয়া যাবে না।
এবার কাঁচা খাওয়া যাবে না।
এটা খেলে হচ্ছে যে আপনার বাদুর মুখ দিতে পারে, তো হচ্ছে আপনার ভাইরাস হওয়ার সম্ভাবনা আছে, তাই না?
হ্যাঁ, নালা পড়তে পারে। হ্যাঁ হ্যাঁ, নিপা ভাইরাস,
ও আচ্ছা, ধন্যবাদ চাচা আপনাকে সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য।
নিপা ভাইরাস হবে। আমরা আমাদের লোক খায় না, খুব কম।
দেশের লোক বলতে
তো চাচা যেটা বললো আর কি, যে এইটার মধ্যে হচ্ছে যে খোলা থাকার কারণে এটার মধ্যে বাদুর, যেটা বললাম আপনাকে একটু আগে, বাদুর মুখ দিতে পারে, বিভিন্ন সমস্যা থাকার কারণে হচ্ছে এটা না খাওয়াই বেটার।
মানে এলাকার, হ্যাঁ হ্যাঁ, এইখানে এলাকা যারা গাছ গাইছি তারা খায় না। না না,
এটা খাইলে হচ্ছে যে আপনার ভাইরাস হওয়ার সম্ভাবনা আছে, কারণ বলা যায় না কোনটার মধ্যে কি আছে। যাই হোক, তো আবার বললেন যে ছোট গাছ যেগুলো আছে ওগুলার রস খাওয়া যায়, কারণ হচ্ছে ওগুলোর মধ্যে সাধারণত বাদুর বা অন্য কিছু পড়ে না। বড় বড় গাছ যেগুলো আছে ওইগুলোর মধ্যে হচ্ছে যে আপনার এই এরকম সম্ভাবনাটা থাকে আর কি। এই যেটা গাছে উঠবে, হ্যাঁ, মানে গাছ থেকে যেটা নামানোর পরে যে বাদুরের যে সমস্যাটা, ওটা তাহলে কিভাবে খাবে ওটা একটু বলেন।
হ্যাঁ, ওই যে রান্না করে খাওয়া যাবে।
জাল দিয়ে, জাল দিলে হচ্ছে ভাইরাসটা মরে যাবে না?
হ্যাঁ, জাল দিয়ে ভাইরাস মরে যাবে,
তখন হচ্ছে এটা দিয়ে পিঠা, গুড় বা বিভিন্ন কিছু বানায় তার পিঠা বানায় খাওয়া যাবে না?
খাওয়া যাবে, খাওয়া যাবে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা।
আরেকটা কাম, আর আর কখনো এই কিনা গুড় খাবেন না।
হ্যাঁ, আরেকটা
কি কিনা গুড়ের মধ্যে চিনি দেয়, কিনা গুড়ের মধ্যে খাজুরের লালি, চিনি এগুলা দেয়, এগুলো দূষিত।
কিনা গুড় খাবো না।
এগুলো আমরা আমার দেশের লোক কেউ খায় না, পিঠা বানাও খায় না ওগুলো। আমরা কিনি খাই, চিনিই খাই, পিঠা খাই না।
ও, তাহলে আমরা কিভাবে খাবো, কোন গুড় খাবো? আমরা তো কিনা গুড়ই খাইতে হয় আমাদের, কারণ।
হ্যাঁ, কিনা গুড় খাইলে যে আপনি ইন্টারনেটে কিছু গুড় দেয়, ওই গুড় নেবেন।
আচ্ছা, এই যে হাঁটতে হাঁটতে আসার পরে দেখলাম যে আরো ভাইরা হচ্ছে যে খেজুরের রস সংগ্রহ করতেছেন। তো এই যে খেজুরের গাছ উনি এখান থেকে সংগ্রহ করছেন, করার পরে এই যে এখানে নিচ্ছেন। তো এখানে হচ্ছে যে মূলত রাজশাহী জায়গাটাই হচ্ছে যে আপনার খেজুর গাছ আর খেজুর গাছ। দেখেন রাস্তার দুই পাশে হচ্ছে খেজুর গাছ, হ্যাঁ খেজুর গাছ। আর এখান থেকে হচ্ছে মানুষ খেজুরের রস সংগ্রহ করেন, রস সংগ্রহ করে করে তারপর এটা দিয়ে হচ্ছে গুড় বানায়, সেই গুড় হচ্ছে আমরা খাই। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদেরকে দেখাইলাম এতক্ষণ পর্যন্ত কিভাবে খেজুরের রস সংগ্রহ করে, যতটুকু দেখাইতে পারছি, জানি না কতটুকু দেখাইতে পারছি, তো আশা করছি হয়তো বুঝতে পারছেন। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অন্য কিছু হয়তো দেখাইতে পারি, তো ফলো দিয়ে রাখেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।